বন্ধুরা, এখন শীতকাল পড়েছে, চলে আসুন চিড়িয়াখানা আলিপুর, কিন্তু সাবধানে আপনারা আসবেন। বাঘ যদি একবার কামড়ে নেয় তো শেষ। দেখুন বাঘটা কিভাবে আসছে আমাদের দিকে। আমরা যখন ক্যামেরা করছিলাম।
আমরা বাঘ দেখে আসলাম, মানুষের ভিড়, তা বাঘ দেখে কেমন লাগলো?
খুব দারুণ লাগলো।
আপনারা আসুন, যে শীত পড়েছে মানে চিড়িয়াখানায় আসুন, তাহলে বাঘ দেখতে পাবেন আপনারা।
ভালো লাগবে চিড়িয়াখানা,
নতুন বাঘ এসেছে, আগে ছিল বাঘ।
আর একটা দেখুন জেব্রা, দেখুন জেব্রা এমন গড়াগড়ি করছিল না। চিড়িয়াখানায় যে পাখিগুলো নতুন আসছে, পাখির নাম কি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই শিম্পাঞ্জি। বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম আলিপুর চিড়িয়াখানা। আপনাদেরকে যে চিড়িয়াখানার মানে পশু পাখি যা সম্পূর্ণ আপনার দেখাবো, বা শীত পড়েছে মানে চিড়িয়াখানা, আপনারা আসুন আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এবার দেখাবো চিড়িয়াখানার সম্পূর্ণ ডিটেলস, মানে পশু পাখি নাকি শুনতে পাচ্ছি বড় বড় বাঘ আমাদের এই চিড়িয়াখানা এসেছে নাকি, তা আপনারা আসুন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এটা হচ্ছে চিড়িয়াখানার গেট। এখান থেকে আমরা সবে ঢুকলাম। মানুষের ভিড় দেখুন, বিশাল ভিড়। এবার আপনারা যখন চিড়িয়াখানার ভেতরে ঢুকবেন, এখানে দেখবেন একটা ম্যাপ পাবেন। এই ম্যাপটা ভালো করে স্ক্রিনশট আপনারা ফোনে একটা ফটো তুলে রেখে দেবেন। এই ফটো দেখে আপনারা পশু পাখি মেলার জায়গায় আপনারা ঘুরে দেখতে পারবেন।
ওইটাই আরো বড় আছে।
চলো ওইটাই, চলো ওইটাই।
এই দিকটা, এই দিকটা। এই তো মামা, চলছে এইখানটাতে। তিনটে, এটা তিনটে, তিনটে এটা।
হ্যাঁ
ওই একই জাতি মনে হয় নাকি, না আলাদা আলাদা?
আর আসলে গেল কি বড়, সেটা নিয়ে নি। চলো।
চলো।